আসসালামু আলাইকুম। biyeta.com অনেকেই রেজিস্ট্রেশন করেন কিন্তু ছবি দেন না, বিশেষ করে মেয়েরা, পাত্রীপক্ষ। ছবি না দেওয়ার কারণ আমরা যখন জানতে চাই তখন ওনারা বলেন যে আমরা এখন ছবি দেব না, ছবিটা পছন্দ হলে পরে দিব। আসলে পছন্দ কিভাবে হবে? আপনার পছন্দ হলেই তো হবে না। ধরুন আপনি রেজিস্ট্রেশন করেছেন, সব তথ্য দিয়েছেন, ছবি দেননি। এখন কোনো পাত্রকে আপনার পছন্দ হলো, এখন আপনি পাত্রীর সাথে যোগাযোগ করলেন, অনুরোধ পাঠালেন, কিন্তু ওই পাত্রপক্ষ আপনার ছবি দেখেনি, তাহলে সে কি আপনাকে পছন্দ করবে? করবে না। একইভাবে আপনিও যাকে পছন্দ করছেন, যার তথ্য সবকিছু ঠিক আছে আপনার পছন্দ মতো, কিন্তু ছবি দেয়নি, ছবি না দেখে আপনি পছন্দ করবেন? ছবি না দেখে আপনি নিজে যদি কাউকে পছন্দ না করেন, তাহলে আপনাকে কেউ ছবি না দেখে কিভাবে পছন্দ করবে? এটা বিয়ে, এটা কোনো অন্য কোনো উদ্দেশ্য এখানে নেই। বিয়ের জন্য একে অপরের ছবি দেখা নাজায়েজ কিছু বলে আমাদের কাছে মনে হয় না। তবু আপনারা আরো জেনে নেবেন, বিয়ের জন্য ছবি দেখতে দেখতে দেওয়া বা ছবি দেখানো, এটা মনে হয় না যে এটা নাজায়েজ হবে, বরং এটা জায়েজ হবে। বিয়ের জন্য ছবি দেখানো কেন? সবকিছু সমস্ত তথ্য একাধিকবার একজন পাত্র চাইলে আপনারটা দেখতে পারে, দেখার পর উনি সিদ্ধান্ত নেবে। আর আপনাকে মনে রাখতে হবে, আমি যেমন কাউকে ছবি ছাড়া পছন্দ করব না, একইভাবে আমাকেও কেউ ছবি না দেখে পছন্দ করতে চাইবে না, তাই ছবি দিতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে বিয়ের জন্য আপনি রেজিস্ট্রেশন করেছেন, আপনাকে একটা প্রতিযোগিতায় দাঁড় করানো হয়েছে। এখানে আপনার মতো শত শত পাত্রীও রেজিস্ট্রেশন করেছেন, তারাও চেষ্টা করছে আপনার যাকে পছন্দ হচ্ছে সেই ছেলেকে বা পাত্রকে আরও আপনার মতো 10 জন, 20 জন, 50 জন পাত্রীরও পছন্দ হয়েছে এবং তারাও প্রতিযোগিতায় লিপ্ত। এখন কাকে চয়েস করে নেবে ওই পাত্র? অবশ্যই যে সম্পূর্ণ তথ্য সঠিকভাবে দিয়েছে এবং ছবিও দিয়েছে। তাই ছবি দিতে হবে, ছবি দিবেন, নিজের তথ্যকে সঠিকভাবে দিবেন। তথ্যে কোনো প্রকার ভুল ভ্রান্তি বা ইচ্ছাকৃতভাবে তথ্য বাড়ায় দেওয়া, কমায় দেওয়া, এসব যদি আমাদের কাছে প্রমাণ হয়, আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আপনার মোবাইলটি বন্ধ হয়ে যাবে। এই জন্য সমস্ত তথ্য যেমন সঠিকভাবে দিবেন, পাশাপাশি ছবি দিবেন। ছবি বিয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ছবি না দিলে আপনার প্রতি পাত্রপক্ষের আগ্রহ থাকবে না। একইভাবে পাত্রপক্ষ যারা আছেন, যারা রেজিস্ট্রেশন করেছেন, অনেক পাত্রপক্ষ আছেন ছবি দেন না, কিন্তু আপনার ছবিও খুব ইম্পর্টেন্ট। আপনি সব তথ্যই দিলেন, সবকিছু আপনার পছন্দ হলো কোনো পাত্রীর, কিন্তু ছবি দিলেন না, এতে কিন্তু আপনি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে থাকতে পারবেন না। আর ছবি দেওয়া, এটার দ্বারা প্রমাণ হয় যে আপনি বিয়ের জন্য আগ্রহী। সবকিছু তথ্য পাশাপাশি ছবি অবশ্যই দিবেন। সবার জন্য আমরা চাই শুভকামনা কামনা করছি যেন আপনার বিয়েটা দ্রুত হয়, আপনি যেন সহজেই নিজের মনের মানুষ, পছন্দের মানুষকে খুঁজে পান, আপনার জীবন সুন্দর হয়, শান্তিপূর্ণ হয়, এটা আমাদের কাম্য। আশা করি আপনি রেজিস্ট্রেশন সঠিকভাবে এবং সম্পূর্ণ তথ্য দিবেন আর ছবিও দিবেন।